মোদী যত রাজা যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ এমন অবস্থা হয়েছিল এমন বলতে শুরু করেছিল যে থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে সাংবাদিক বৈঠক করে বলতে হয়েছে যে শুধু সাংবাদিকদের কথা শুনুন অন্য কারো কথাতে মন দেবেন না কারণ ওরা তো মিথ্যা কথা বলবে না কারণ তখন মোদীর সাংবাদিকরা বলছিল

সুকান্তবু পোস্ট করেছে আমি তো পোস্ট করে এনআইএ কে ট্যাগ করেছি এবং এনআইএ চিপকেও পাঠিয়েছি আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পাহগাঁ নিয়ে অপারেশন সিন্ধু নিয়ে তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত কারণ নরেন চক্রবর্তী তো আরেকটা অনুব্রত মণ্ডল খুব পাওয়ারফুল লিডার পশ্চিম বর্ধমানের সভাপতি টু টার্মসের মান্ডবেশ্বরের এমএলএ টু টার্ম না ফার্স্ট টার্ম এর আগে তো হয়েছিল তা এত বড় একটা পাওয়ারফুল লিডার মমতা ব্যানার্জির খুব ক্লোজেস্ট ভাইপেকেও অনেক কিছু পাঠায় আমরা জানি তা একে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত ইনি আন্তর্জাতিক বিশেষজ্ঞ হয়ে গেছেন ভারত পাকিস্তানের মধ্যে সব সেটিং করেই হয়েছে মালের দায়িত্ব আরো বলেছেন যখন এবারে তাই শিখিয়ে বলেছে সেই জন্য মমতা আপনাদের বলেছে আমি চোখ দেখাতে এসেছি অন্য কোন প্রশ্নের উত্তর দেবো না মমতা ব্যানার্জির গাইডেন্স অনুব্রত চলছে যা যা শিখিয়ে দিচ্ছে ফেস্ট টাইমে হয়তো নিজে করছে না প্রেসিডেন্ট কেউ বিশ্বাস করছে না এবার অন্য কারো ফোন থেকে হয়তো করিয়েছে ববি একটু বলে দিবি তো অনুব্রতকে এই এই করবি করবি না সোনা মানে বিশ্বাস আর বিশ্বাস মানে নিউ বিশ্বকর্মা জুয়েলার্স স্বর্ণ রূপ্য গ্রহ রত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলঙ্কার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স করনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে। উৎসবে উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা টিচুড়িয়া সুকান্ত পল্লী মার্কেট কমপ্লেক্স প্রযত্নে গৌরাঙ্গ পাত্র যোগাযোগ নম্বর সেভেন জিরো সিক্স থ্রি ওয়ান এইট নাইন টু টু থ্রি ধন্যবাদ